আজকের ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং, তার কারণ হচ্ছে আজকে আরশি তার বাবার সাথে ঘুরতে বের হবে, কিন্তু সে তার নিজের জুতা নিজেই পছন্দ করে তারপরেই ঘুরতে বের হলো। আজকে সেটাই শেয়ার করব তোমাদের সাথে খুবই ছোট্ট করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। এই তো দেখতে পাচ্ছেন কিউট একজোড়া জুতা। এই জুতাগুলো হচ্ছে আপনাদের কিউট আরশি মামনির খুবই পছন্দের। আর পছন্দ হবেই না বা কেন বলো, দেখতেই তো অনেক সুন্দর লাগতেছে। তাছাড়া বাচ্চাদের জিনিসগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এটা শুধু আমার কাছে না, প্রত্যেকটা মানুষের কাছে ভালো লাগে, বিশেষ করে বাচ্চার মায়েদের কাছে অনেক বেশি ভালো লাগে। আর এই সুন্দর জুতাগুলো আমি নিয়েছি হচ্ছে Monim online shopping B D Facebook page থেকে। আপুর পেজে বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। তাছাড়া কিছুদিন আগেই দেখতে পেরেছো আরশির জন্য হেয়ার ব্যান্ড, সানগ্লাস আর হাতে চুড়ি নিয়েছিলাম এই আপুর পেজ থেকে, কারণ তার পেজের প্রোডাক্টের কোয়ালিটি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এই কারণ সেকেন্ড টাইম অর্ডার দিলাম আরশির জন্য এই কিউট জুতাগুলো। আচ্ছা তোমরা সত্যি করে বলো তো, আরশির পায়ের জুতাগুলো কি আরশির পায়ে অনেক সুন্দর লাগতেছে না দেখতে? আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে। তোমরা অবশ্যই মাশাআল্লাহ বলে দিবা। কথা বলতে বলতে আমরা চলেই আসলাম ফাইনালি বাহিরে। তিনজন মিলে একটু মজা করব, একটু মনটা রিফ্রেশড হবে। সারাদিন বাড়িতেই থাকি, তাই বাহিরে আসাটা অনেক বেশি প্রয়োজন। তাই আমরা হুটহাট করে অনেক রাত্রেই বের হয়ে যাই তিনজনেই, এই আর কি। আজকে আরশি আমাদের সাথে বের হলো। আরশি কিন্তু আমাদের সাথে আজকে যা খেয়েছি টুকটাক করে ওকে হাতে দিয়েছি, আমরা দিইনি, যার কাছ থেকে খেয়েছি তারাই শখ করে হাতে দিয়েছে। ব্যাপারটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আরেকটা কথা দেখো, আমার বাচ্চাটা কত টুকুটুকু পাও করে হেঁটে আসতেছে, মাশাআল্লাহ। এটা দেখে কি যে শান্তি লাগতেছে। শুধু আমি না, ওইখানে তখন অনেক মানুষ ছিল, তখন আরশির দিকে তাকায় ছিল, আরশির জন্য অনেক দোয়া করছে। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা আরশির জন্য অনেক অনেক দোয়া করবো, আল্লাহ তাআলা যেন ওকে সুস্থ রাখে, ভালো রাখে, মানুষের বদ নজর থেকে যেন হেফাজত করে। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফিজ।